স্ত্রীর করা মারাত্মক দুইটা ভুলের কারণে স্বামীরা তার সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আপনারা হয়তো অনেকে অবাক হতে পারেন, এমন কি দুটো জিনিস ভুল থাকতে পারে যেটা নারীরা করার কারণে সংসার জীবনে এত বড় ক্ষতি হয়ে থাকে। হ্যাঁ, আমরা নারীরা প্রতিনিয়ত এমন মারাত্মক দুটো ভুল করে থাকি যেটার কারণে সংসার ধ্বংস হয়ে যায়, তার পাশাপাশি স্বামী নামের যে মানুষটা সে তার জীবনে ধ্বংস হয়ে যায়। কিন্তু এটা কিন্তু নারীরা খুব একটা বুঝে শুনে করে না, এটা প্রতিনিয়ত তারা করে থাকে, আমরা নারীরা করে থাকি। এর মধ্যে প্রথম যে ভুলটি করে থাকি আমরা নারীরা, সেটা হচ্ছে অকৃতজ্ঞতা। আমরা নারীরা খুব অকৃতজ্ঞ হয়ে থাকি, বিশেষ করে স্বামী নামের ওই মানুষটার উপরে। একটা পুরুষ যখন বিবাহিত জীবনে যায়, স্বামী হিসেবে একটা মেয়ের সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে বহন করে নেয়, তার ভরণ পোষণ থেকে শুরু করে সমস্ত কিছুর দায়িত্ব থাকে স্বামীর ওপরে। সেই স্বামী যখন বাইরে পরিশ্রম করে, একদম মাথার ঘাম পায়ে ফেলে, হাড় ভাঙা খাটুনি খাটে গাধার মতো, তারপরেও দিন শেষে যখন কাজ শেষ করে মানুষটা বাড়িতে ফিরছে, দেখা যায় তার স্ত্রীর কাছে হাসি মুখে একটু কথা সে পাচ্ছে না, ভালো ব্যবহার সে পাচ্ছে না। বাসায় ঢোকা মাত্র তার কানে পৌঁছে যাচ্ছে, আজকে বাসায় এটা নেই, কালকে বাসায় এই হয়েছে, আজকে তোমাকে ফোন দিয়েছি কেন তুমি রিসিভ করোনি, কেন তোমার বাসায় আসতে লেট হলো। এই নানান ধরনের ঘ্যান ঘ্যান প্যান প্যান ট্যানট্যানানিতে পুরুষটার জীবনটা অতিষ্ঠ হয়ে ওঠে। একটা পুরুষ মানুষ বাইরে পরিশ্রম করে বাসায় ফেরে একটু শান্তি পাওয়ার জন্য, একটু সুখে থাকার জন্য, কিন্তু সেখানেও এসে যদি তার স্ত্রীর কাছে এমন দুর্ব্যবহার পেতে হয়, এমন অস্বস্তিপূর্ণ একটা পরিবেশে তাকে থাকতে হয়, তাহলে তো সে মানুষটা ভালো থাকতে পারে না। এরপরেও এত কষ্ট করে পুরুষটা, তারপরে যখন স্ত্রী তার কাছে কোনো দামি কোনো জিনিস চায়, সেই মুহূর্তে যদি তার স্বামী তাকে দিতে না পারে, কিছু স্ত্রী এমন কিছু কথা বলে ফেলে যেটার কারণে পুরুষের মনে অনেক আঘাত লাগে। এমন কথাও অনেক নারীরা বলে থাকে যে, তোমাকে বিয়ে করা আমার জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল, তুমি আমাদের জন্য এমন কি করেছো, কিছুই করতে পারোনি তুমি, তোমাকে বিয়ে করে আমার সমস্ত শখ আহ্লাদ সবকিছু আমাকে মাটি চাপা দিতে হয়েছে। এই যে অকৃতজ্ঞতামূলক কিছু কথা, এই কথাগুলো কিন্তু সামান্য মনে হলেও এর গভীরতা অনেক বেশি, অনেক কষ্টপূর্ণ একটা কথা। একটা পুরুষ মানুষ এই কথাটা খুব একটা সহজে হজম করতে পারে না, তখন তাদের ডিপ্রেশন হয়, তারা অনেক ইমোশনাল হয়ে পড়ে, তারা টেনশনের মধ্যে পড়ে যায়, যেটার কারণে তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, আর সংসারে উন্নতি করতে পারে না, তাদের জীবনটা ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যায়।
আর 2 নাম্বার যে ভুলটা নারীরা করে থাকে সেটা হচ্ছে স্বামী যখন রেগে যায় নিজেকে চুপ রাখতে পারে না, বরং উল্টে আরো মুখে মুখে তর্ক করে। এটা অনেক মারাত্মক একটা ভুল। এই ভুল কাজটা করা থেকে নারীদেরকে বিরত থাকতে হবে সব থেকে বেশি। একটা স্বামী সবসময় চায় তার স্ত্রী যেন নম্রভাষী হয়, সাবলীলভাবে কথা বলে, যেন তার কথা শুনলে স্বামীর মনটা জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এখনকার বর্তমান যুগের স্ত্রীরা স্বামী একটা কথা বললে উল্টো আরো 10টা কথা বলে স্বামীকে বসিয়ে রাখে। এমনটা করলে তাদের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, এক পর্যায়ে দেখা যায় ডিভোর্স হয়ে যায়। তাই বলবো যে মা বোনরা অবশ্যই এই দুইটা মারাত্মক ভুল করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, সুখী সংসার জীবন করুন। আল্লাহ হাফেজ।